ইউরোপে একটা প্রবাদ আছে, ভালো করে এই প্রবাদটা শুনুন, বোঝার চেষ্টা করুন। Not all Muslim, but how do I know which Muslim when it's always Muslim. বুঝতে পারলেন ঘটনাটা? আরো একবার ভালো করে দেখুন, শুনুন। Not all Muslim, but how do I know which Muslim when it is always Muslim. বার্তা পরিষ্কার, সব মুসলিম সন্ত্রাসবাদী নয়, সব মুসলিম জঙ্গি নয়। আমাদের দেশের সেনাতে প্রচুর মুসলিম ইসলাম ধর্মের মানুষ আমাদের সেনাবাহিনীতে আছেন, যাদের প্রথম পরিচয় আগে ভারতীয়, তারপরে মুসলিম। কিন্তু এক শ্রেণীর মুসলিম আছে যারা শুধুই মুসলিম, যারা পাকিস্তানকেই নিজেদের বাপ এবং নিজেদের দেশ বলে মনে করে, এবং এদের জন্যই বাকি সবাই জোর গলায় বলতে পারে সব মুসলিম জঙ্গি নয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সব জঙ্গিই মুসলিম। জোর গলায় সত্য বলতে শিখুন, সত্য গোপন করার মধ্যে মনুষ্যত্ব নেই।